ভাগনি মামাকে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে দুষ্টুমি করে। আমার মেয়ে, ছোট মেয়ে এটা। এটা হচ্ছে মামাতো ভাই। আর এটা আমার সেই মামাতো ভাই, 6 থেকে 7 মাস আগে যাকে কিছু অসাধু মানুষ মেরে ট্রেন রাস্তায় ফেলে দিছিল। তো ইনশাল্লাহ সে এখন সম্পূর্ণ সুস্থ। এখন আমাদের বাসায় আসছে, দুষ্টামি করে। আমার মেয়ে সাজিয়ে দিচ্ছে। আম্মু, তুমি মামাকে সাজিয়ে দিচ্ছ?
হ্যাঁ।
কি সাজিয়ে দিচ্ছ? মেকআপ দিচ্ছ যে?
হ্যাঁ।
তোমার এটা কি পার্লার?
হুম।
দুষ্ট।
আপনার পার্লারের নামটা ওনাদেরকে বলে দেন, ওনারা হয়তো বুঝতেছে না যে এটা কত বড় এবং কত ফেমাস পার্লার, ওনারা বুঝতেছে না।
এটা অনেক ফেমাস পার্লার। দেখি, পার্লারসের নাম কি?
এটা হচ্ছে জেবাস Luxury Look and Makeover.
Yes.
ও পার্লারের নামও দি ফেলছে। তো দুষ্টামি করে ওর মামাকে সাজিয়ে দিচ্ছে আর কি।
হ্যাঁ, অবশ্যই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের অনেক বড় হয়, আমরা সুস্থ থাকি।
হ্যাঁ, অনেক অনেক দোয়া। তুমি অনেক অনেক দোয়াতে অনেক সুস্থ হয়েছে আগের চাইতে।
অবশ্যই, তো আপনাদের সবার দোয়াতে আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
এখন আমাদের সাথে কথা বলতেছে, হাসতেছে।
হ্যাঁ,
আমরা আসলে কখনো ভাবি নাই আমার মামাতো ভাই আবার আমাদের মাঝে আসবে। ও অনেক সিরিয়াসলি অসুস্থ ছিল, একেবারে বিছানায় পড়েছিল। মানে কিছু অসাধু মানুষ আর কি ওর এমনভাবে মারছে, ওর হাত পাটা পর্যন্ত ভেঙে দিছে। আলহামদুলিল্লাহ এখন চিকিৎসা নিয়ে ও সম্পূর্ণ সুস্থ। তো আমাদের বাসায় আসছে।
আমাদের এভাবে এই দিন কাটে, খুব হাসি খুশি ভাবে।
হাসি খুশি ভাবে আছি এখন আমরা। তো আমাদের বাসায় আসছে আর কি। এখন আমার ছোট মেয়ে তাকে দুষ্টামি করে সাজিয়ে দিচ্ছে। তো দেখি এখন কি দি সাজাবা তুমি?
এখন
এটা হাতে কি দিচ্ছ?
দেখতেছি মানে কোনটা।
এখানে টোনটা দেখতেছে যে আমাকে কি দিয়ে সাজানো যায়।
ও আচ্ছা, কোনটা দিলে ভালো লাগে।
I high.
মানে ম্যাচ কি যে কোনো একটা দিলে।
দেখি এখন কি দিচ্ছ?
এটা ফেয়ার লাভলি।
এই সাইডে আসো তুমি।
দেখি আম্মু, তুমি এখন কি
আচ্ছা, এই পার্লারটা আসলে সত্যি অসাধারণ। অল্প টাকার মধ্যে আমাদেরকে পুরো বাম্পার অফার দিয়ে দিল।
বাবা, কি সাজাইতেছে।
আমাদের
ছেলে মানুষ আবার সাজগোজের কি আছে, দেখি আমি একটু শুনি।
এখানে I high.
মানে ম্যাচ কি যে কোনো একটা দিলে।
দেখি এখন কি দিচ্ছ?
এটা ফেয়ার লাভলি।
এই সাইডে আসো তুমি।
দেখি আম্মু, তুমি এখন কি
লাগতেছে।
তুমি সাজাও তাই মধ্যে কি টাকা লাগে মানে।